বাথটাবে মৃত্যু হয়েছে যেসব তারকাদের। জিম মরিসন। বিশ্বজুড়ে লাখো কোটি দর্শককে কাঁদিয়ে মাত্র সাতাশ বছর বয়সে মৃত্যু হয় জিম মরিসনের। প্যারিসে নিজের অ্যাপার্টমেন্টে বাথটাবে মৃত অবস্থায় পাওয়া যায় তাকে। হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয় বলে জানা যায়। তার পুরো নাম জেমস ডগলাস মরিসন। আট ডিসেম্বর উনিশশো তেতাল্লিশে জন্ম নেওয়া মরিসন কেবল একজন গায়কই ছিলেন না, তিনি ছিলেন একাধারে একজন সঙ্গীতশিল্পী, গীতিকার, লেখক, চলচ্চিত্র পরিচালক এবং কবি। তিনি বেশি পরিচিত ছিলেন আমেরিকান রক ব্যান্ড the ডোরসের প্রধান গায়ক ও গীতিকার হিসেবে। তাকে রক সঙ্গীতের অন্যতম অগ্রদূত হিসেবে গণ্য করা হয়। তিনি বেশ কিছু কবিতার বই রচনা করেন এবং একটি তথ্যচিত্র, একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ও তিনটি মিউজিক ভিডিওর নির্মাতা। তার মৃত্যু মানুষকে নাড়িয়ে দিয়েছিল। Bobbi Kristina. Bobbi Kristina Brown হলেন খ্যাতিমান গায়িকা হুইটনি হাউস্টনের মেয়ে। মার্কিন রিয়েলিটি টিভি শোর খ্যাতিমান ব্যক্তিত্ব ছিলেন ববি ক্রিস্টিনা ব্রাউন। মায়ের মতো গায়িকা হিসেবেও তার পরিচিতি ছিল। মাত্র বাইশ বছর বয়সে মারা যান। মা হুইটনি হাউস্টনের মতো তার মৃত্যুও বাথটাবে ডুবেই হয়েছে বলা যায়। প্রায় পাঁচ মাস কোমায় ছিলেন তিনি। এরপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাবা মা বিখ্যাত হওয়ায় ছোটবেলা থেকেই বারবার পত্রিকার শিরোনাম হয়েছিলেন। তার মৃত্যু যেন সবাইকে ফের মনে করিয়ে দিয়েছে তার মা হুইটনি হিউস্টনের শেষের দিনগুলোর কথা। দুই হাজার বারো সালে লস অ্যাঞ্জেলেসের একটি হোটেলের বাথরুমে পাওয়া গিয়েছিল হুইটনি হাউস্টনের মৃতদেহ। পুলিশ সূত্রে জানা গিয়েছিল, জলভর্তি বাথটাবে ডুবেই মৃত্যু হয়েছিল তার। জুডি গারল্যান্ড। জুডি গারল্যান্ড ছিলেন যুক্তরাষ্ট্রের নামি দামি অভিনেত্রী ও সঙ্গীত তারকা। উনিশশো বাইশ সালের দশ জুন জন্ম নেওয়া জুডি অল্প বয়সে গান আর অভিনয়ে পরিচিতি পান। লাস্ট সময়ে এই জুডি গারল্যান্ড গান এবং অভিনয়ের মাধ্যমে জয় করেছিলেন বিশ্বজুড়ে অগণিত মানুষের হৃদয়। উনিশশো ছেষট্টি সালে মাত্র চুয়াল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। উনিশশো উনচল্লিশ সালের ধ্রুপদী চলচ্চিত্র the wizard of Oz এ অভিনয় করে বিশ্বজোড়া খ্যাতি পান। পরবর্তীতে এটি পৃথিবীর ইতিহাসে সেরা দশটি চলচ্চিত্রের তালিকায় স্থান পায়। এই সুন্দরী অভিনেত্রী ও গায়িকা নিজে অস্কার না পেলেও অর্জন করেন বহু নামি দামি পুরস্কার। কিন্তু তার মেয়ে লিজা মিনেলি অস্কার জয় করেন ঠিকই। লন্ডনে ভাড়া করা বাসার গোসলখানার বাথটাবে পাওয়া যায় জুডি গারল্যান্ডের লাশ। এলভিস প্রিসলি। বিংশ শতাব্দীর সবচেয়ে জনপ্রিয় গায়কদের একজন এলভিস প্রিসলি। তার গাওয়া প্রথম একক গান উনিশশো ছাপ্পান্ন সালের জানুয়ারিতে মুক্তি পেয়েই আমেরিকান টপ চার্টের শীর্ষে স্থান করে নেয়। এরপরে তিনি টেলিভিশনে গান শুরু করেন। কণ্ঠশিল্পীর পাশাপাশি তিনি একজন চলচ্চিত্র অভিনেতাও ছিলেন। তার ব্যান্ড দলের নাম ছিল the Blue Moon Boys.
এ দলের সদস্য সংখ্যা ছিল তিনজন। উনিশশো আটান্ন সালে তিনি বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত হন। দুই বছর পর তিনি সেনাবাহিনী ছেড়ে আবার সঙ্গীত জগতে ফিরে আসেন কিছু তুমুল জনপ্রিয় গানের মাধ্যমে। তিনি জীবনের শেষ দিকে এসে মাদকাসক্ত হয়ে পড়েছিলেন বলে জানা যায়। উনিশশো সাতাত্তর সালের ষোলো আগস্ট হঠাৎ তাকে বাথরুমে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। রহস্যজনক মৃত্যুর কারণ হিসেবে মাদক দ্রব্যকেই অভিহিত করেন অনেকে। লেনি ব্রুস। লেনি ব্রুস ছিলেন প্রখ্যাত কমেডিয়ান। গোটা বিশ্বে ছড়িয়ে আছে তার অগণিত ভক্ত। এই অভিনেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছিল ভক্তকুলে। এই জনপ্রিয় কমেডিয়ান লেনি ব্রুসের মৃত্যুও হয় বাথরুমে। তিনি গত শতাব্দীর পঞ্চাশ ও ষাটের দশকে রাজনীতি, সমাজনীতি, ধর্ম, গর্ভপাত, বর্ণবাদ ইত্যাকার বিষয় তুলে ধরেছিলেন। সমাজের নানা অসঙ্গতি বিষয়ক তার কমেডি ব্যাপক আলোচনার বিষয় হয়েছিল তার সময়। স্বাভাবিকভাবেই তিনি এক শ্রেণীর মানুষের সমালোচনারও শিকার হয়েছিলেন। তৈরি হয়েছিল শত্রু। অনেকবার পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। হলিউড হিলসের নিজ বাড়িতে উনিশশো ছেষট্টি সালের তিন আগস্ট বাথরুমে কমোডের পাশে মৃত অবস্থায় পাওয়া যায় তাকে। ফরেন্সিক রিপোর্টে জানা যায়, মাত্রাতিরিক্ত মরফিন গ্রহণের ফলে তার মৃত্যু হয়। সুপারস্টার শ্রীদেবী। বাথটাবে মৃত্যুর সারিতে সর্বশেষ যুক্ত হয় বলিউডের ফিমেল সুপারস্টার খ্যাত অভিনেত্রী শ্রীদেবী। তবে হৃদরোগ কিংবা ড্রাগের প্রভাবে নয়, দুবাইতে বলিউডের কিংবদন্তি অভিনেত্রী শ্রীদেবী দুর্ঘটনাবশত জলে ডুবে মারা গেছেন বলেই তার ফরেন্সিক রিপোর্টে উল্লেখ করা হয়। দুবাই শহরের একটি বিলাসবহুল হোটেলের বাথরুমে গত বছর চব্বিশ ফেব্রুয়ারি রাতে শ্রীদেবীকে অচেতন অবস্থায় পাওয়া যায়। তার স্বামী বনি কাপুর বাথটাবে স্ত্রীকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। শুরুতে এই মৃত্যুকে ঘিরে ক্রমশ নানা রহস্য দানা বাঁধছিল। তিনি ঠিক কিভাবে কোন পরিস্থিতিতে মারা গেছেন তা নিয়ে অনেক জল্পনা কল্পনা তৈরি হয়েছিল জনমনে। তবে সব আশঙ্কা উড়িয়ে দিয়ে দুবাইয়ের নামী পত্রিকা খালিজ টাইমস ও গালফ নিউজ উভয়েই রিপোর্ট করে শ্রীদেবীর ময়নাতদন্ত রিপোর্টে জলে ডুবে মৃত্যুর কথাই বলা হয়েছে। এই মৃত্যুর পেছনে কোনো ক্রিমিনাল মোটিভ খুঁজে পাওয়া যায়নি বলেও খালিজ টাইমস দাবি করে। ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী শ্রীদেবী তামিল, তেলেগু, হিন্দি, মালায়ালম এবং কিছু সংখ্যক কন্নড় চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি হিন্দি চলচ্চিত্রে প্রথম নারী সুপারস্টার বিবেচিত হন। বিনোদন শিল্পে তার অবদানের জন্য দুই হাজার তেরো সালে ভারত সরকার তাকে দেশটির চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী পদকে ভূষিত করে। ভারতীয় চলচ্চিত্রের শতবর্ষ পূর্তি উপলক্ষে দুই হাজার তেরো সালে সিএনএন আইবিএনের এক জরিপে তিনি একশো বছরে ভারতের সেরা অভিনেত্রী হিসেবে নির্বাচিত হন।
Whitney Elizabeth Houston. Whitney Elizabeth হাউস্টনকে বলা হয় তার সময়ের বিপুল জনপ্রিয় একজন গায়িকা। দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি এক হোটেলে নিজের সুইটের বাথটাব থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় তাকে। ততক্ষণে মৃত ছিলেন হুইটনি এলিজাবেথ হাউস্টন। এর মাত্র দুই দিন আগে তিনি জীবনের শেষ অনুষ্ঠানে পারফর্ম করেছিলেন। উনিশশো বিরানব্বই সালে রোমান্টিক থ্রিলার বডিগার্ডে লিড রোলে অভিনয় করেও প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। তার গাওয়া এই ছবির I will always love you কোনো নারী কণ্ঠের একক অ্যালবাম হিসেবে বেস্ট সেলিং মর্যাদা পায় এবং রেকর্ড অব the year হিসেবে গ্র্যামি অ্যাওয়ার্ড জেতেন। পপ সম্রাজ্ঞী হুইটনি হাউস্টনের বয়স হয়েছিল মাত্র আটচল্লিশ বছর। কিংবদন্তি এই সঙ্গীতশিল্পী একাধারে অভিনেত্রী, মডেল এবং প্রযোজক হিসেবেও সুনাম অর্জন করেন। বাইশটি আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ড জয়ী হুইটনি জায়গা করে নিয়েছেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও।